কাল রাতের জন্য মেয়ে আর মেয়ের বাবার ভীষণ পছন্দের একটি রেসিপি তৈরি করেছি। মেয়েটা কিছুদিন যাবৎ বলছিল, আম্মু তোমার হাতের স্পেশাল মুরগ পোলাও রান্না করে দাও। যেই কথা সেই কাজ, আমার আর ভাবিরও ইচ্ছা করছিল স্পেশাল কিছু রান্না করে খাওয়ার জন্য। তারপর আমার পোষা মুরগিগুলো থেকে 4টা মুরগি নিয়ে নিলাম আর এদিকে নারিকেলটা ফাটিয়ে নিলাম। আজকের মুরগ পোলাওটা আমি একটু অন্যরকমভাবেই রান্না করব। রান্না করার জন্য নারিকেলটা ফাটিয়ে কুড়িয়ে নিচ্ছি। তারপর নারিকেল থেকে দুধ বের করে নেব। একটা নারিকেল থেকে অনেকটা পরিমাণ নারিকেলের দুধ বের হয়েছে। এখন যে নারিকেলগুলো আছে সেই নারিকেলগুলো ফেলে দেব না, নারিকেলের মধ্যে চিনি মিশিয়ে নিলাম। তারপর ভালোভাবে মাখিয়ে দিয়ে দিচ্ছি মুড়ি। নারিকেল দিয়ে কিন্তু মুড়ি খেতে ভীষণ মজা হয়। সাথে আবার একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমরা সবাই মিলে খাবো। আমি আবার আমার ক্যামেরাম্যানকেও ডেকে নিচ্ছি। এখানে কিন্তু অনেক মানুষ ছিল, সবাই মিলে মুড়িগুলো খেয়েছি। এখন শিলে দিয়ে দিচ্ছি শাহি জিরা, 5টা এলাচ আর 4-5টা জয়ত্রীর পাপড়ি। এখন খানিকটা পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। এখানে কিন্তু আরও বিভিন্ন আইটেমের গরম মশলা অ্যাড করা যায়, তবে আমি সেই মশলাগুলো গোটা গোটা ব্যবহার করব, যার কারণে বাটিনি। মশলাগুলো বাটা হয়ে গেছে, এখন একটি বাটিতে নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম মুরগির গোস্তগুলো। গোস্তর মধ্যে কিছুটা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে গোস্তগুলো মাখিয়ে নিলাম। তারপর জ্বলন্ত চুলায় পাতিল বসিয়ে দিলাম। এদিকে ভাবি কিছু কাজু বাদাম বেটে নিচ্ছে। আমি আর ভাবি খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তারপর গরম তেলে ভেজে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে একটি প্লেটে তুলে নেব। এই ভাজা পেঁয়াজগুলো আমি একটু পরে রান্নায় কাজে লাগাবো। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন আর আদাটা কিছুক্ষণ তেলে ভেজে তারপর সে বাটা মশলাটা দিয়ে দিলাম। এখন খানিকটা পানি দিয়ে বাটা মশলাগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এ পর্যায়ে দিয়ে দেব নারিকেলের দুধ। দুধ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিলাম 2 চামচ গুঁড়া দুধ, অল্প পরিমাণে চিনি, গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তারপর মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি মাখানো মুরগির মাংস। মাংসগুলো মশলার সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিলিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হাত দিয়ে কষলে গুঁড়ো করে দিয়েছি। তারপর আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি গাভীর দুধ আর দিয়ে দিয়েছি খানিকটা পানি। তারপর নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। মরিচগুলো আমি মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি দই।
দইটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম যাতে করে নিচটা লেগে না যায়। মাটির চুলার রান্না কিন্তু খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়, যার কারণে বারবার নাড়া দিতে হয়। মাংসগুলো কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি মিনাকে একটু চেখে দেখতে বলেছিলাম লবণ হয়েছে কিনা। এখন মাংসের পাতিলটা নামিয়ে দিলাম আর গরম পানির পাতিল বসিয়ে দিলাম পোলাও করার জন্য। এখন কিন্তু আবার মাংসগুলো আমি পাতিল থেকে বুলে ঢেলে নিয়েছি, কারণ এই পাতিলে আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য গরম তেলে পেঁয়াজ ভেজে দিয়ে দিয়েছি অল্প অল্প করে গোটা গরম মশলা আর লবণ। আমি কিন্তু পোলাও রান্না করলে সব সময় আদা রসুন বাটা ব্যবহার করি, কিন্তু আজকে করিনি, কারণ মুরগি রান্না করার সময় আদা রসুনটা একটু বেশি করেই দিয়েছি। পোলাওর চালগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম চালের ডাবল পরিমাণে পানি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু গোটা কাঁচামরিচ। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পোলাও রান্না করাটা প্রায় হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। তারপর মুরগ পোলাওর জন্য ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ ডিমগুলো এখন কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এখন ভাজা পেঁয়াজের যে অর্ধেক পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ আর অল্প করে চিনি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে গুঁড়ো করে নিলাম। এদিকে আবার পোলাওগুলো খুব ভালোভাবে ফুটে গেছে। তারপর নেড়ে চেড়ে উল্টে পাল্টে উপরে রান্না করা মুরগির গোস্তগুলো দিয়ে দিচ্ছি। মুরগির গোস্ত আর ঝোল সবগুলোই দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব সিদ্ধ করা ডিম। তারপর উপরে খুব সুন্দর করে মাখানো পেঁয়াজগুলো ছিটিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট গরম চুলায় দমে বসিয়ে রেখেছি। গ্রামীণ পদ্ধতিতে মাটির চুলায় আমার রান্না করা এই মোরগ পোলাও তোমাদের ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।